হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে দেখাবো আমার বারো মাসি আম গাছে কতগুলো আম আছে। আজ ডিসেম্বরের 10 তারিখ। দেখুন কিভাবে ধরে আছে। এখানে তিনটা, এখানে আছে দুইটা, 3 আর 2 5টা, 6টা, 7, 8, 9, 9। যদি আমি ওই পাশটায় যাই, 9, এখানে একটা, 10টা, 10টা, এখানে এই দুটা ছোট, এই দুটা কাউন্ট করলাম না, 10টা। এইখানে ভিতরে আছে 10 আর 2টা, 12টা। এইখানে আছে একটা, 12, 13টা, 13টা। এইখানে আছে একটা, দেখেন 14টা, 14টা। এই পাশে আছে তিনটা, 14, 15, 16, 17টা। দেখুন এতটুকু একটা গাছের ভিতরে আল্লাহর রহমতে 17টা আম আছে। এটা আমার বারো মাসি চোষাম গাছ। দেখুন গাছটার হাইট দেখুন, 1.5 ফিট হবে। 17টা আম অলরেডি ধরে আছে। আজ ডিসেম্বরের 10 তারিখ। আর ছোট এখানে আছে দুইটা, এখানে আছে একটা, এখানে আছে 3-4টা। এগুলো আমি কাউন্ট করলাম না, দেখালাম না। আর নতুন এই যে গুটি আসতেছে একই গাছে। এই গাছটা অল্টারনেট আমার সব সময় মুকুল আসতেই থাকে, আসতেই থাকে, আমও হইতে থাকে, বেশ ভালোই। দেখুন কত সুন্দর। আসলে ছাদ বাগানে এরকম আম গাছ না থাকলে কি ভালো লাগে বলেন? দেখুন। হ্যালো ভিউয়ার্স, আর সেই সাথে আমি দেখাবো আমার একটা কাগজ ফুল, যেটাকে বলে কাগজ ফুলের গাছ। এটা না দেখায় পারলাম না, কারণ এত ভালো লাগতেছে আমার কাছে এই মুহূর্তে।
ভাষায় বোঝাতে পারবো না কতটা সুন্দর। দেখুন, এটা আমার কাগজ ফুল গাছ, ছোট্ট একটা রঙের ডিব্বায় দেওয়া 12 ইঞ্চি টবে, বাট এটার গ্রোথটা দেখেন কত ভালো লাগে। আসলে না দেখলে বোঝাই যায় না যেটা যে এত সুন্দর একটা জিনিস। দেখুন কত ভালো, হাজার হাজার ফুল ফুটে আছে মনে হয়, দেখলে চোখটা জুড়ে যায় যে কত ভালো ফুল, কত সুন্দর লাগে। দেখুন, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই।